ইসলাম শিখতে তোমরা এসো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Islamic education star.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমরা নূরানী কায়দার শেষ সবকটি পড়ব। প্রিয় দর্শক যারা দেখছেন, আমরা এর আগের সবকে পড়েছিলাম তাখতি নম্বর চব্বিশ, আজকে আমরা পড়ব তাখতি নম্বর পঁচিশ। তাখতি নম্বর পঁচিশে বিভিন্ন শব্দ দেওয়া হয়েছে, যেখানে যে শব্দগুলি আলিফ মাদ্দা আছে, কোনোটার সাথে ইয়া মাদ্দা আছে, কোনোটার সাথে ওয়াও মাদ্দা আছে, এরকম শব্দ বহু জায়গায় আছে, কিন্তু সেসব জায়গায় ওই আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা টান হবে না। এগুলো কোরআনের বিভিন্ন জায়গায় দেওয়া আছে, কোন পাড়ার কত রুকুতে দেওয়া আছে, এগুলো সব লেখা আছে। আমি পড়ে শোনাচ্ছি, আপনারা একটু স্ক্রিনে খেয়াল করবেন। এইখানে দেখেন প্রথম অক্ষরটা দেওয়া আছে আফা ইম্মাতা। এখানে হওয়ার কথা ছিল আফা ইম্মাতা, কিন্তু এখানে আফা, এখানে ফা আলিফ যাবার ফা, এইটা টান হবে না। এখানে কেমন হবে? আফা ইম্মাতা, এভাবে স্পিড হবে। এটা কোথায় আছে? এখানে দেখেন নিচে দেওয়া আছে চার পাড়া ছয় রুকু, সতেরো পাড়া দুই রুকু। এবার আমি এইভাবে এক এক করে পড়ে যাচ্ছি, আপনারা শুধু দেখে মিলিয়ে নেবেন। লা ইলাল্লাহি হবে না, এখানে হবে লা ইলাল্লাহি। আনতাবু আ হবে না, আনতাবু আ। মিন নাবা ই হওয়ার কথা ছিল, কিন্তু মিন নাবা ই হবে। মালা ইহি হওয়ার কথা ছিল, কিন্তু মালা ইহি হবে। ওয়ালা আউ দউ না হয়ে ওয়ালা আউ দউ হবে। সামুদা হওয়ার কথা ছিল, কিন্তু সামুদা হবে। লিতাত লুয়া হওয়ার কথা ছিল, কিন্তু লিতাত লুয়া হবে। লান নাদ উয়া হওয়ার কথা ছিল, কিন্তু লান নাদ উয়া হবে। লিসাই ইন হওয়ার কথা, কিন্তু লিসাই ইন হবে। লা কিন্না হবে না, লা কিন্না হবে। লা আজবাহান্নাহু এখানে হবে না, লা আজবাহান্নাহু হবে। লিয়ার বুয়া ফি হওয়ার কথা ছিল, কিন্তু লিয়ার বুয়া ফি হবে। লা ইলাল জাহিম, এখানে লা ইলাল জাহিম হবে না, লা ইলাল জাহিম হবে। লিয়াবে লুয়া হওয়ার কথা ছিল, কিন্তু লিয়াবে লুয়া হবে। এখানে দেখেন যেখানে যে অক্ষরের আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা উচ্চারণ হবে না, সেইখানে কাটা চিহ্ন দেওয়া আছে, আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। নাবলুয়া হওয়ার কথা ছিল, কিন্তু নাবলুয়া হবে। বিইসাল ইসমু হওয়ার কথা ছিল, কিন্তু বিসা লিসমু হবে। লা আনতা আসাদ্দু হওয়ার কথা ছিল, কিন্তু লা আনতা আসাদ্দু হবে। সালা সিলা হওয়ার কথা ছিল, কিন্তু সালা সিলা হবে। কওয়ারিদা হওয়ার কথা ছিল, কিন্তু কওয়ারিদা হবে। মালা ইহিম হওয়ার কথা ছিল, কিন্তু মালা ইহিম হবে। ওয়ালা আনা আবিদুম মা আবাত্তুম হওয়ার কথা ছিল, কিন্তু ওয়ালা আনা আবিদুম মা আবাত্তুম হবে। মুসা হওয়ার কথা ছিল, কিন্তু মুসা হবে। ঈসা হওয়ার কথা কিছু, কিন্তু ঈসা হবে।
জাকাতা, এখানে হবে জাকাতা। সলা তা হওয়ার কথা ছিল, সলাতা হবে। হায়াতিন হায়াতিন, মিশকাতিন মিশকাতিন। যাই হোক, আপনারা শর্টকাটে বুঝে নেন। যে অক্ষরগুলোর উপরে কাটা চিহ্ন দেওয়া আছে সে অক্ষরগুলো টান হবে না।